আমরা শিখব সাকিনের ব্যবহার। কিছু কিছু হরফে সাকিন আসলে ধাক্কা হয়, কিছু কিছু হরফে সাকিন আসলে শক্ত হয়। যেমন কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচটা অক্ষরে সাকিন আসলে কলকলা হবে, বাড়ি খাবে। আর হামজার উপরে সাকিন আসলে, আলিফের উপরে সাকিন আসলে অথবা হামজার উপরে সাকিন আসলে হামজা ধরে পড়তে হবে, কিন্তু শক্ত হবে। যেমন এখানে মিম থাকলে মা, মুক মিনুন এরকম। আর এখানে আদে, আজে, আবে, আতো, আকো এরকম বাড়ি খাবে। আসুন আমরা এই কলকলা এবং সাদিদা এই শক্ত হরফ ছাড়াও অন্যান্য হরফ দ্বারা সাকিনের উদাহরণ দেখি। জজম ব্যবহারের মাধ্যমে বানান শিক্ষা। খজবর খ, খা হবে না, খমেল বেলামের সাথে খল, এখানে আসছে সাকিন। সিনজবর সা, সামেল বাইনের সাথে স ইয়ান, স ইয়ান, লগ ওয়ান, লগ ওয়ান, মিসকুন, মিসকুন, ফদলুন, দুই অক্ষর মিলে এক শব্দে উচ্চারণ হবে। ফসলুন, ফসলুন, ইউসরন, ইউসরন, বারদান, বারদান, র সাকিন রমটা হবে। জম আন, জম আন, স নুন, এই যে hamja sakin শক্ত হবে। স নুন, স নুন, অল ফতহ, অল ফতহ, অল ফাতহু, অল দুই অক্ষর মিলে এক শব্দ হবে। ফত দুই অক্ষর মিলে এক শব্দ হবে। অল ফাতহু, উম ইউন, উম ইউন, নুসিবাত, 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 শিখ, এই যে hamja sakin শক্ত। শিখতুম, শিখতুম, আতমামতু, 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 আরসালা, আরসালা, দম দামা, দম দামা, আকরমা, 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 আবুদে, আবুদে, আইন কণ্ঠনালীতে চাপ সৃষ্টি হবে। আবুদে, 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 ন বুদু, ন বুদু, ন বুদু, ইয়করুজু, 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 ইয়াশরবু, ইয়াশরবু, ইয়াশহাদু, ইয়াশহাদু, রবিহাত, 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 তারিফু, তারিফু, তারিফু। অর্থাৎ সাকিন থাকলে কোনো হরফের উপরে ওই হরফটা একা পড়া যাবে না, ডান দিকের হরকতলা হরফে দুই হরফ মিলে এক শব্দে উচ্চারণ হবে। আর কলকলা হরফ হলে ধাক্কা হবে, সাদিদা হলে শক্ত হবে। অর্থাৎ হামজায় সাকিন শক্ত আর রয় সাকিন মোটা। আশা করি বুঝতে পারছেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।